এই পাটিসাপটা বানানো এতটাই সহজ, যারা প্রথমবার বানাচ্ছেন পাটিসাপটা তারাও কিন্তু সহজে বানিয়ে নিতে পারবেন। আর বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে অল্প সময়ের মধ্যে সহজেই আমি এই পাটিসাপটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই পাটিসাপটা খেতে কিন্তু অসাধারণ হয় আর সময়ও খুব কম লাগে।
কিছু টিপস সহ নতুন পদ্ধতিতে পাটিসাপটা রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি অসীমা, Ashima sweet kitchen এ সকলকে স্বাগত জানিয়ে রেসিপিটা শুরু করছি।
আজ আমি ঝাল পাটিসাপটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নারকেল দিয়ে আমরা মিষ্টি পাটিসাপটা বানিয়ে থাকি, কিন্তু আজকের আমি একটু অন্যরকমভাবে বানাচ্ছি। কিছু ধনে পাতা ধুয়ে রেখেছিলাম শিকড় ফেলে, এখন আমি এটাকে মিক্সারের মধ্যে দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্টটা যাতে ছেঁকে নিতে সুবিধা হয় তার জন্য একটু জল দিয়ে পেস্টটাকে আমি তৈরি করেছি। এখন এবার ছাঁকনির মধ্যে দিয়ে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে তাহলে ভালো হয়, না হলে একটু গোটা গোটা থেকে যায়। দেখুন, এটা ছেঁকে নেওয়ার পর এই যে রসটা বেরিয়েছে, এটাই আমি পাটিসাপটার কাজে লাগাবো। এখানে কিছু মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটি আমি অল্প করেই নিয়েছি, যেহেতু অল্প বানাচ্ছি। একটু জল দিয়ে এটাকেও আমি পেস্ট করে নিচ্ছি। নারকেলের পুর দিয়ে পাটিসাপটা আমি বানাচ্ছি না, একটা ঝাল মশলা তৈরি করছি, সেটা দিয়েই পাটিসাপটা বানাবো। দেখুন, মটরশুঁটি আমি পেস্ট করে নিয়েছি। এখানে নিয়েছি দুটো বড় সাইজের টমেটো ছোট করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, আদা নিয়েছি আর নিয়েছি কিছু ধনে পাতা। এবার এই আদা আমি একটু গ্রেট করে নিচ্ছি। পেস্ট করে নিলেও হয়, কিন্তু একটু গ্রেট করে নিলে এর ফ্লেভারটা বেশি ভালো হয়। ধনে পাতাও ছোট করে কেটে নিয়েছি। আগে ধনে পাতা আমি পেস্ট করে নিয়েছি, তারপরেও কিছু ধনে পাতা ছোট করে কেটে নিলাম। এবার দুটো সিদ্ধ আলু নিয়েছি। সিদ্ধ আলু একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তবে চাইলে আলুটাকে হাত দিয়ে ভালো করে চিপে মেখে নেওয়াও যায়। আমি একটু গ্রেট করে নিলাম। এখন এবার পাটিসাপটার জন্য পুরটা তৈরি করে নিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে একটু সর্ষের তেল দিলাম, আর গ্রেট করে আদা রেখেছিলাম সেটা দিলাম, দিলাম অল্প করে গোটা জিরে। আদা আর জিরে একটু ভেজে নেওয়ার পর যে টমেটো ছোটো করে কেটে রেখেছিলাম টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো একটু ভেজে নরম করে নেব, তারপর আমি বেটে রাখা মটরশুঁটি দেব। টমেটো একটু নরম হয়ে গেছে, এবার বেটে রাখা মটরশুঁটি এর মধ্যে দিয়ে দিলাম। মটরশুঁটিও টমেটোর সঙ্গে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা, এখানে একটা ছোট টিপস আছে। মটরশুঁটি আমি কিন্তু একদম মিহি করে বাটিনি, একটু দানা দানা আছে। এই দানা দানা থাকলে তাহলে খেতে বেশ ভালো লাগবে।
মটরশুঁটি আর টমেটো ভালো করে ভেজে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা আলু আমি এর মধ্যে দিলাম। দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো কালারের জন্য দিয়েছি, চাইলে আপনারা স্কিপ করে যেতে পারেন। সব কিছু ভেজে নেওয়ার পর কাঁচা লঙ্কা কুচি দিলাম, দিলাম ম্যাগি মশলা আর দিলাম স্বাদ মতো লবণ। আবার একটু ভালো করে মিশিয়ে নিলাম। ম্যাগি মশলা চাইলে আপনারা নাও দিতে পারেন, শুধু চাট মশলা দিতে পারেন আর গরম মশলা দিতে পারেন। এবার দিচ্ছি আমি একটু চাট মশলা আর দিচ্ছি গরম মশলা, আর একটু মিষ্টি মিষ্টি হওয়ার জন্য অল্প করে চিনি দিলাম। এই পাটিসাপটার পুরটা একটু ঝাল, একটু মিষ্টি আর একটু টক টক হবে, তাই এই পাটিসাপটার নাম দেওয়া হয়েছে টক ঝাল পাটিসাপটা। সবার শেষে একটু ধনেপাতা দিয়ে দিলাম, তবে যদি পছন্দ করেন ধনেপাতা তবেই দেবেন। পাটিসাপটার পুরটা তৈরি হয়ে গেছে। এখন চালের গুঁড়ো এক বাটি নিয়ে নিলাম আর নিচ্ছি এক বাটি ময়দা। এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে মিশিয়ে তারপর অল্প অল্প করে জল দিয়ে মেখে একটা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, এখানে একটা ছোট্ট টিপস আছে, চালের গুঁড়ো আর ময়দার পরিমাণ কিন্তু এখানে সমান নেই। চালের গুঁড়ো একটু কম আছে, ওই বাটিটা ছিল একটু ছোট সাইজের, আর ময়দার পরিমাণ একটু বেশি আছে। চালের গুঁড়ো যদি বেশি থাকে তাহলে কিন্তু পাটিসাপটা ফেটে যাবে, তুলতে অসুবিধা হবে। সেই কারণে ময়দার পরিমাণটা বেশি দিয়েছি আর চালের গুঁড়োর পরিমাণটা একটু কম দিয়েছি। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে এটাকে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। ধনেপাতা বেটে ছেঁকে রেখেছিলাম। এই ধনেপাতার রস একদমই পাতলা, এর মধ্যে কিছুটা ব্যাটার দিয়ে মিশিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা দেখুন, ব্যাটার দিয়ে মিশিয়ে নিলেও তাও অনেকটা পাতলা আছে, তাই এটা একটু ঘন করার জন্য এর মধ্যে আমি কিছুটা ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কোনো রকম ফুড কালার না মিশিয়ে আমি এই কালারফুল পাটিসাপটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে একটা আমি জলের বোতল নিয়েছি, বোতলটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই বোতলের যে এই যে ঢাকনাটা আছে এটা আমি একটু ছিদ্র করে নিয়েছি। ধনেপাতা মিশ্রণের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন বোতলের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এর মধ্যে পুরো ব্যাটারটা ঢেলে নেওয়ার পর বোতলের ঢাকাটা আটকে দিলাম। এবার আমি পাটিসাপটা বানাবো। ননস্টিকের একটা কড়া বসিয়েছি, কড়াটা গরম হয়ে যাওয়ার পর একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার বোতলের মধ্যে ধনেপাতার যে মিশ্রণের ব্যাটারটা ছিল সেটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা ডিজাইন করে নিলাম।
এটা একটু শক্ত হয়ে যাওয়ার পর ময়দা চালের গুঁড়োর ব্যাটারটা আমি ওপর থেকে দিয়ে দিলাম। বন্ধুরা, এখানে ছোট্ট একটা টিপস আছে, ধনে পাতার ব্যাটারটা দেওয়ার পর একটু শক্ত হয়ে যাবে, তারপরেই কিন্তু ওপর থেকে এই ব্যাটারটা দিতে হবে, নাহলে নিচের ডিজাইনটা নষ্ট হয়ে যাবে। দুই তিন সেকেন্ডের জন্য ওপর থেকে একটু ঢাকা দিয়েছিলাম। তারপর কড়া থেকে ঢাকাটা খুলে অল্প একটু তেল ছড়িয়ে দিলাম। তেলটা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, যেহেতু প্রথমে তেল ব্রাশ করে দিয়েছি। মশলাটা যে আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে এটাকে একটু ফোল্ড করে নেব, অর্থাৎ এইভাবে মুড়ে নেব। যেভাবে আমরা নারকেলের পুর দিয়ে পাটিসাপটা বানাই ঠিক একইভাবে এটাকে বানাতে হবে। শুধু পুরটাকে এরকম ঝাল মিষ্টি টক বানিয়ে নিতে হবে। আর একটু এইভাবে ডিজাইন করে নেবেন, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। আর এই ডিজাইন করে এই পাটিসাপটা বানালে বাচ্চারাও খেতে কিন্তু ভীষণ পছন্দ করবে। দেখুন বন্ধুরা, পাটিসাপটাটা দেখতে কতটা সুন্দর হয়েছে। পাটিসাপটা সাধারণত আমরা মিষ্টি খেয়ে থাকি, অর্থাৎ নারকেলের পুর দিয়ে বানিয়ে থাকি, খেতে অসাধারণ হয়। কিন্তু বন্ধুরা, আমার এই রেসিপিটা ফলো করে একবার হলেও এই ঝাল টক মিষ্টি পাটিসাপটা রেসিপিটা বানিয়ে নেবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আমি খুব সহজ পদ্ধতিতে এটা বানিয়ে দেখিয়েছি, আশা করি আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা পাটিসাপটা সুন্দরভাবে তোলা যাচ্ছে। প্রথম দিকে পাটিসাপটা বানাতে গেলে, অর্থাৎ যারা প্রথম বানাবেন পাটিসাপটা, একটু অসুবিধা হতে পারে, ভেঙে যেতে পারে, কিন্তু বারবার ট্রাই করলে, অর্থাৎ বারবার বানালে দেখবেন এটা সুন্দরভাবে বানাতে পারবেন। এখানে একটা বিষয় জানিয়ে রাখি বন্ধুরা, পাটিসাপটার যে অংশটা কড়ার নিচে থাকে সেই অংশটা যেহেতু তেল থাকে তাই ফেটে যায় না, ওপরের অংশটা তেল থাকে না তাই একটু ফেটে যেতে পারে। সেই কারণে ব্রাশের সাহায্যে একটু তেল ব্রাশ করে দিতে পারেন। আগের শীতে আমি পাটিসাপটা রেসিপি শেয়ার করেছিলাম, তবে এই কালারফুল পাটিসাপটা না, নর্মাল যে পাটিসাপটা আমরা বানিয়ে খেয়ে থাকি নারকেলের পুর দিয়ে, সেই পাটিসাপটা বানিয়ে শেয়ার করেছিলাম। যদি আপনারা দেখতে চান আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। অনেকেই আছে নারকেল খেতে পছন্দ করে না বা নারকেল খেলে নানা রকমের সমস্যা হয়, তাই এই টক ঝাল পাটিসাপটা রেসিপিটা সহজেই বানিয়ে নিতে পারেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যতটুকু ব্যাটার আমি তৈরি করেছিলাম পুরো ব্যাটারটা আমি পাটিসাপটা বানিয়ে নিয়েছি। আজ আমি এই নতুন পদ্ধতিতে পাটিসাপটা রেসিপি শেয়ার করলাম। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে আত্মীয় স্বজনের মাঝে শেয়ার করে দেবেন আর লাইক করবেন। আর যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে রাখেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।
তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করব সবার আগে তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আজ আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। আপনারা সকলে সুস্থ থাকবেন আর বাড়ির সকলকে ভালো রাখবেন।